কি প্রথম একটা ছাগলের উপরে প্রয়োগ দিয়েছিলাম, বুঝলেন, ইন্ডিকেশন দিছি সেই। আপনার কি মরণ লাগবে না? মরণ লাগবে, লাগবে, মরণ লাগবে।
নাটকের এই সংলাপগুলো যে এত তাড়াতাড়ি পূর্ণতা পাবে কে বা জানত। অবশেষে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে জনপ্রিয় নাট্যশিল্পী অলিউর রহমান রুমী। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন এই শিল্পী। সুস্থতার জন্য চিকিৎসা নিতে গিয়েছিলেন ভারতের চেন্নাই। সেখান থেকে ফিরে রাজধানী ঢাকার বেসরকারি এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এই শিল্পী।
অশালীন ভাষা, অশালীন অঙ্গভঙ্গি, আমি কখনো সেটা মানিনি, কখনো সেটা মানব না।
1988 সালে এখন ক্রীতদাস নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে এই শিল্পী। দেশের সরকারি টেলিভিশন পাশাপাশি বেসরকারি টেলিভিশনে একের পর এক উপহার দিয়েছেন অসংখ্য নাটক। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক হলো ঢাকা টু বরিশাল, আমেরিকান সাহেব, জানি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, হাবুর স্কলারশিপ এবং বকুলপুর।